খেয়ে নিল। Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমাদের শেয়ার করবো। ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা প্রেস করে আমার সঙ্গে থাকবে। তো চলো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার সঙ্গে থাকবে। তো এখন মিষ্টির জন্য খাবার বানাবো। তো জল গরম করে নিয়েছি, এবার আই তো চলো ওকে এবার খাইয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে চালটা দিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো এখন আলু সিদ্ধ ভাত করবো, পটল সিদ্ধ। তো চলো ভাতটা বসিয়ে দিয়ে নিই, তারপরে রান্না করতে হবে মিষ্টির ভাত। এদিকে ভাতটা হতে থাক আর তোমরা ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। রান্না করবা? তোমার খাবারটা যে তুমি এ মা খেয়ে নিল, এ মা। তো চলো মিষ্টির জন্য এখন খিচুড়ি রান্না করবো সকালবেলায়।
তো এই যে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। তো চলো ভাত হতে থাকুক, আমি এবার গিয়ে মুখটা ধুয়ে আসি, তারপরে একটু চা খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এদিকে দেখো মিষ্টি কী করছে,
এদিকে আসো।
তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা ভাত হয়ে গেছে, এবার চলো ভাত উপর দেবো। এদিকে হচ্ছে সসপ্যানটাকে আগে নামিয়ে নিলাম, আর গ্লাস তো লাগেই আমার, তো ওই জন্যে ভাবলাম তো দুটোকে রেডি করে নিই। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, তো ভাতটা উপর দেবো। তো চলো ভাতটা উপর দিয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকবে, কেউ যাবে না কিন্তু। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমার এদিকে কাজ হয়ে গেছে, তো এখন একটু মাংস আনতে যাব। মাংস নিয়ে তারপরে যাব মাল ডলতে। মেয়েকে বাড়িতে থুয়ে যাবো বোনদের কাছে। হ্যাঁ, সবাইকে হাই করে দাও আর ফ্লাইং কিস দিয়ে দাও। তো দেখেছো মিষ্টি তোমাদেরকে কত ভালোবাসে, আর ফ্লাইং কিস দিয়ে দিলো, যখনই বলি তখনই দেয়। তো চলো মাংসটা এনে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত, আর হচ্ছে মেয়ের খিচুড়ি হয়ে গেছে, সব করে টোরে থুয়ে যাব। তো বোন স্নান করিয়ে খাইয়ে দেবে, আর আমি এদিকে একটার দিকে চলে আসবো, এগারোটায় যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, মাংস দেওয়া হয়ে গেছে, আর এখানে মিক্সচারটা হয়ে গেছে। মিক্সচার করার পরে দেখি কারেন্ট চলে গেছে, তো তারপরে তাড়াতাড়ি করে এদিকে আলুটা ভেজে নিলাম, কড়াইটা বসিয়ে দিয়েছি।
বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে মাল ডলতে, এগারোটা বাজে। তাড়াতাড়ি করে কটা নাকে মুখে খেয়ে চলে এসেছি। আর রান্না করতে করতে গ্যাস চলে গেছে, তো বাড়ি আসবো, তারপরে গ্যাসওয়ালাকে ফোন করবো, তারপর গ্যাস দিয়ে যাবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। গ্যাস চলে গেছে, বাবা কী করবো এখন, বাড়ি গিয়ে মেয়ের ভাত রান্না হয়ে গেছে, ভাগ্যিস নাহলে কী হতো কী জানি। তো কিছু কিছু মানুষ আছে বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি, এত হিংসা করে কি বলবো তোমাদেরকে। এত হিংসা কেন ভাই তোদের? তোদের যোগ্যতায় তোরা ভিডিও কর, তোরাও বানা। লোকের ভিডিও দেখে এত জ্বলিস কেন তোরা? এত জ্বলনি কেন ওঠে তোদের? এত হিংসায় ভিডিও করি বলে হিংসার জ্বালায় সবাই মরে যায়। তোরা ভিডিও কর, তোদেরও ফোন আছে, তোদের যোগ্যতায় তোরাও ওঠ। মানুষকে দেখে এত হিংসা কেন করিস? চলো পরে দেখা হচ্ছে, মালটা রলে আসি আগে।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে এদিকে বাসনগুলো মেজে নিলাম, আর এদিকে হচ্ছে ঘর মুছতে চলে এসেছি।
তো আজ বৃহস্পতিবার, ঘর না মুছলেই হবে না। তারপরে হচ্ছে এদিকে বাড়ি এসে তোমাদেরকে তো বললাম গ্যাস চলে গেছে। তারপরে হচ্ছে মেজামির বাড়ির থেকে একটু গিয়ে মাংসটা রান্না করে নিয়ে আসলাম। রান্না করে নিয়ে এসে তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এদিকে সব কাজ মাজ সেরে নিচ্ছি, তাড়াতাড়ি করে সারতে হবে। তারপরে আবার বৃহস্পতিবার ফুলমূল সব জোগাড় করতে হবে, আমের পল্ল টল্ল এগুলো সব লাগবে। তো ভাবলাম তাড়াতাড়ি আগে ঘরটা মুছে নিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো সারবো। এদিকে হচ্ছে মেয়ে ঘুমাচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটু আগেই সবটা জানালাম যে কিছু কিছু মানুষ আছে ভীষণ হিংসা করে। হ্যাঁ বন্ধুরা, সত্যি, মানে কি বলবো, আমি ভিডিও করি বলে লোকের এত জ্বলনি ওঠে, নিজে তো করতে পারে না, আবার কাউকে করতেও দেবে না। কয়েকজন আছে আমাদের এখানে। তো ওই জন্যেই বললাম যে ভাই তোদের যোগ্যতায় তোরা কর না, লোকের ভিডিও দেখে বা এটা সেটা দেখে এত কেন জ্বলনি ওঠে। আসলে কি বলতো, আমার হাজব্যান্ড কিছু বলে না তো ভিডিও করি বলে, ওই জন্য সবার জ্বলনি ওঠে যে ওর হাজব্যান্ড তো কিছু বলে না, ভিডিও করে এটা ওটা, বুঝলে? ওই জন্যে সবাই মানে আমার পেছনে সবাই লেগেছে। চলো এদিকে দেখো আমার হচ্ছে মাংস রান্না হয়ে গেছে আর ভাত রান্না করেছি।
হচ্ছে তার আগে সন্ধ্যা হলে গ্যাস দিয়ে যাবো, তারপরে ঘরে আবার রান্না হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে বৃহস্পতিবার, অনেক কাজ রয়েছে, তো ঘরটা মোছা হলো তবে। এবার স্নান করবো, স্নান করে পুজো করবো, পুজো দিয়ে তারপর খেয়ে তারপর একটু শোবো। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
নমো করো,
মাথায় ঠং করে লেগেছে।
হাত জোর করো, হাত জোর করো। এই কি রে ফ্ল্যাশ লাগাই দিছে।
হচ্ছে বিকাল না, সন্ধে সন্ধে হয়ে গেছে প্রায়, কি এত খিদে পেয়ে গেছে, ওই জন্য ভাবলাম ভাইকে দিয়ে একটু পাউরুটি আর একটু ছানা জিলাপি নিয়ে আসলাম, এখন খাবো। আর এখানে মিষ্টি চামচ নিয়ে খেতে শুরু করে দিয়েছে, মিষ্টি এখানে খেতে শুরু করে দিয়েছে।
আটটা কই গেল
আর চলো এখন রেখে দিয়েছি একটা, তো চলো খেয়ে
মিষ্টি? আটটা গেল কই? তিনটে দিল যে।
চলো এখন হচ্ছে একটু একটু না রাত হয়ে গেছে, এখন ভাত খাবো। ভাত খেয়ে তারপরে হচ্ছে শুয়ে পড়বো। তো বৃষ্টি পড়ছে এখন, লাইভ ভিডিও করছিলাম। তো তোমরা কারা কারা এখনও আমার লাইভ ভিডিওতে এখনো জয়েন করোনি তারা তারা প্লিজ কালকে থেকে লাইভে জয়েন করবে। রোজ রাত্রির আটটার সময় লাইভে আসবো আমি। তোমরা যারা যারা এখন লাইভে আসোনি প্লিজ চলে আসবে, ঠিক আছে? তো চলো আমি ভাতটা খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা যারা যারা আমার লং ভিডিও দেখছো তারা প্লিজ একটা করে কমেন্ট করবে, নাহলে আমি বুঝতে পারবো না যে তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে, খেয়ে নিই। রাত হয়ে গেছে, দশটা না সাড়ে নটা বাজে, সাড়ে নটা দশটা বাজে যাই, দাঁড়া একটুখানি।
নটা চল্লিশ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তারপর তোমার সাথে কথা হচ্ছে আবার।
তো বন্ধুরা দেখো খেয়ে টেয়ে চলে এসেছি বিছানা করতে রাত্রিরে। তো এদিকে মিষ্টি পুতুল নিয়ে খেলা করছে আর কান্নাকাটি করছে, কেন হচ্ছে গিয়ে ও এখন বিছানার ওপরে উঠবে আর আমি এখন উঠতে দেবো না। আর উঠলে তো ও যদি বিছানার উপরে ওঠে তাহলে আমি বিছানাটা করবো কী করে, ওই জন্য দাঁড়িয়ে আছে। এখন আবার ম্যানি পার্স নিয়ে খেলা করছে। আর এদিকে আমি বলছি তুই একটু খেলা কর, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোকে বিছানায় তুলছি। হবেই না, ও বিছানায় উঠবে। তারপরে আমি এদিকে চলে এসেছি মশারি টাঙাতে। তো মশারি টাঙাতে ও কী করবে, মশারির আমি যেদিকে যেদিকে যাবো ও সেই দিকে যাবে আমার সাথে সাথে, তাই জন্য ওকে উঠাচ্ছিলাম না। তারপরে ফাইনালি ওকে উঠিয়ে দিলাম। তো মশারি টাঙানোর সময় ও কী আনন্দ পায় জানি না, ও মশারির মধ্যে ঢুকতে খুব ভালোবাসে, যে তোমার উঠে কী করবে, হাত পা ছড়িয়ে খেলা করবে।
এদিকে মশারি টাঙানো কমপ্লিট, এবার শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক করবে, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। তো চলো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জলদি জলদি আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা করো। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।